আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop tutorial স্বাগতম। ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন যাতে নতুন বন্ধুরা শিখতে পারে। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করবো, একটা ব্ল্যাঙ্ক লেয়ার হলো, এটাকে জাস্ট আমি ফ্রিজ দিয়ে দিতে পারি। ফ্রিজ দিয়ে দিলাম, একটা ব্ল্যাঙ্ক লেয়ার হলো। জাস্ট আমি এখান থেকে রেক্টেঙ্গুলার একটা শেপ ক্রিয়েট করলাম, অপোসিটিটা একটু কমাবো, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে ওয়ার্প একটা ক্লিক করব। ওয়ার্প একটা ক্লিক করলাম, লাইক এভাবে ডাউন করে দিব, লাইক এভাবে ডাউন করে দিলাম, অপোজিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব। জাস্ট এখান থেকে অবজেক্ট সিলেকশন টুলটাকে দিয়ে জাস্ট এভাবে সিলেক্ট করব। শিফট এফ সিক্স দিয়ে দিব, একটি ফেদার দিয়ে দিব, লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম, অ্যাড লেয়ার মাস্কে একটা ক্লিক করব, পারফেক্টলি আমার এটা বসে গেল লাইক this. দেন আবার শিফট ধরে প্লাস এখানে ক্লিক করব, আবার রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, লাইক এভাবে আবার রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করব, সেম ফ্রিজটাকে সিলেক্ট করব, লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব, লাইক এটাকে আমি পলিগনাল টুলটাকে সিলেক্ট করব, লাইক এখানে একটা ক্লিক করলাম, এভাবে ক্লিক করব, দেন এখানে এনে ছেড়ে দেব, লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, আবার অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করব। জাস্ট এটাকে মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম, দেন অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব। সেম নিচেরটাকেও রাস্টারাইজ লেয়ার করব, মাউসের রাইট ক্লিক করে দেন অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিলাম লাইক this. দুইটাকে সিলেক্ট করব, মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, এখানে ডাবল ক্লিক করব লাইক this. দেন এই ইমেজটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে এখানে এনে পেস্ট করলাম। অপোজিটটাকে কমিয়ে লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে উপরে যেই শেপটা প্রেস হলো লাইক পারফেক্টলি এখানে বসিয়ে দিব। এই ইমেজটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন আবার এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। অপোজিটটাকে আবার কমিয়ে দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক অল্টার শিফট বাটন চেপে ধরে লাইক এভাবে বসিয়ে দিব লাইক this. চমৎকার দেখাবে I think. অপোজিটটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব লাইক this. দুইটা ইমেজকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে আবার কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, আবার মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করে দিলাম। আপনাদের রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক this. এই দুইটাকে জাস্ট আমি এখন এখানে ক্লিক করে জাস্ট আমি অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব, রাস্টারাইজ লেয়ার করে দেন অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিলাম। দুইটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল ধরে নিচেরটাকে সিলেক্ট করবো, দেন শিফট বাটন প্রেস করে শিফট বাটন আবার কন্ট্রোল ধরে উপরটাকে সিলেক্ট করবো, দুইটা একসাথে সিলেক্ট হলো। দেন এই লেয়ারটা সিলেক্ট করে অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করে দেবো লাইক this. Keyboard থেকে কন্ট্রোল এস বাটন প্রেস করবো, লাইক আমি ফ্রিজ ইমেজটাতে চলে আসলাম, অসাধারণ দেখেন। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি ডি কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে ডি সিলেক্ট করলাম, দেখেন একসাথে আমার পারফেক্টলি বসে গেলো, দেখেন একসাথে একদম পারফেক্টলি বসে গেলো। দেন এখানে মাউসের রাইট ক্লিক করে জাস্ট এখন আমি ব্লেন্ডিং অপশানে আসবো, অল্টার বাটন প্রেস করে লাইক এভাবে রিয়েলিস্টিক করে দেবো। অসাধারণ, একসাথে পারফেক্টলি আমি বসালাম, দেখেন একসাথে দুইটা ইমেজ আমি পারফেক্টলি place করলাম, অসাধারণ, বিফোর অ্যান্ড আফটার। তো আমি এর ভিডিওটা লং করবো না প্রিয় বন্ধুরা। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। একসাথে আমি দুইটা ইমেজকে place করলাম, অসাধারণ দেখাচ্ছে, খুবই চমৎকার দেখাচ্ছে, দেখেন খুবই চমৎকার।